আলহামদুলিল্লাহ, সকালটা শুরু হোক এভাবে। বাচ্চারা স্কুলে যাবে, বাচ্চারা রেডি হবে। হলিডে ছাড়া বা ছুটির দিন ছাড়া যাতে ওরা বিছানার মধ্যে পড়ে পড়ে না ঘুমায়, এরকম করেই দিনটা শুরু হোক, এটাই চাই।
Say good morning.
তো আজকে অনেক দিন পরে যাচ্ছি স্কুলে, খুব ভালো লাগা কাজ করতেছে। প্রিয় খুব এক্সাইটেড। তো আমি বলতেছি বাবা কিছু বল, তো সে গুড মর্নিং বলেই সে ছেড়ে দিচ্ছে।
Say something. অনেকদিন পরে স্কুলে যাচ্ছ, কিছু বলো।
মানে অনেক দিন পরের মানে জিনিসটা কন্টিনিউ হচ্ছে, তো স্কুলটা যদি আল্লাহ চায় ইনশাল্লাহ কন্টিনিউ হবে।
You happy?
এখন প্রিয় যাচ্ছে, তো প্রিয় শুরুতেই বলতেছে মামা আমি কিন্তু সামনে বসবো।
আসো নাও, যাও, তুমি কোন দিকে বসবা?
তো আমি বলছি আচ্ছা ঠিক আছে যাও তুমি সামনে বসো আর আমি পেছনে বসি। তো এখন যাচ্ছি, তো রাস্তাঘাট এত ঠান্ডা, মানে সকালের টাইমটা বের হওয়ার মজাটাই অন্যরকম। মানে কি বলবো, যখন নাকি বাসায় ছিলাম তখন সকালে বের হওয়া হতো না, মানে ঘুম আসলে শুয়ে কতক্ষণ থাকা যায় বলো, তো কিংবা দেখা গেছে ঘরের মধ্যেই বা কতক্ষণ আটসাট হয়ে থাকা যায়। একটু বের হতে ইচ্ছা করে, একটু বাইরের বাতাসটা গায়ে লাগাতে ইচ্ছে করে। তো আজকে যাচ্ছি, এত ফ্রেশ লাগতেছে আর খুব ভালো লাগতেছে তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করতে। আল্লাহ হাফেজ।